আজ সকালে ঘুমটা ভাঙলো বৃষ্টির রিমঝিম শব্দে। বৃষ্টি তো আমার ভীষণ ভালো লাগে, সেটা তো আমি সবসময় বলি। আর তার উপরে যদি এই ভালো লাগার মানুষটার কানে ঘুম থেকে উঠে বৃষ্টির শব্দ আসে, তাহলে মনটা তো আমার ভীষণ ফুরফুরা হয়ে যায়। সারা রাতই বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে আমাদের বাসার সামনের উঠানটার ভিউটা এত বেশি সুন্দর হয়ে গেছে যেটা আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। আর যে কোনো প্রাকৃতিক দৃশ্যই আমার কাছে কেন জানি না অনেক বেশি টানে আমাকে, আর সেগুলো ক্যাপচার করতে না পারলে আমার একদমই ভালো লাগে না। আর বৃষ্টির শব্দের কথা আলাদা করে কি বলবো, যখনই বৃষ্টি হয় আমি চেষ্টা করি একটুখানি বৃষ্টির শব্দ নেওয়া বা বৃষ্টির যে ইয়েটা, প্রাকৃতিক যে ভিউটা সেটা নেওয়ার। চারিপাশটা কেন জানি না একটা অন্যরকম আনন্দ কাজ করে বৃষ্টির সময়।
সেটা।
আষাঢ়ের লেগে থাকা বৃষ্টিই হোক বা হঠাৎ করে ঝুম বৃষ্টি ঝড়ের সাথে, সব রকমের বৃষ্টিই কেন জানি না আমার মনটাকে একটু বেশিই দোলা দিয়ে যায়। অনেক সকালে ঘুমটা ভেঙে গেছে আজকে সাড়ে পাঁচটার সময়। তো সাড়ে পাঁচটার সময় রুহির আব্বু প্রতিদিনের মতো অফিসে চলে গেছে। আমি শুয়ে থেকে একটু ফোনের কাজ করলাম, আর তার উপরে মনটা আরও বেশি ভালো হয়ে গেল। একদিকে তো বৃষ্টি, তার উপরে ফোনটা হাতে নিয়ে দেখি রুহির স্কুল থেকে মেসেজ করছে যে বৃষ্টি যদি এভাবে এক নাগাড়ে হতে থাকে তাহলে কারোর স্কুলে আসার দরকার নেই, এমনকি কোচিংয়েও যাওয়ার দরকার নেই। তো শুনে আরও বেশি ভালো লাগলো, যাক মেয়েটা আমার একটা বেশি টাইম ধরে ঘুমাতে পারবে এটা চিন্তা করে। তারপর রীতিমতো ফোনের সমস্ত কাজগুলো শেষ করে, মানে আমার সমস্ত আপু ভাইয়াদের ভিডিওগুলো দেখা শেষ হলো। শেষ হওয়ার পরে ভাবলাম শুয়ে না থেকে একটুখানি কাজ করি, কাজগুলো তাড়াতাড়ি করে ফেললে তাহলে মেয়েটার সাথে একটু সময় দিতে পারবো। বিশেষ করে বৃষ্টির দিনে আমার আপনাদের ভাইয়া বা রুহি এদের সাথে কেন জানি না সময় কাটাতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে যে ফ্যামিলি টাইম বলে যে একসাথে মুভি দেখা বা লুডো খেলা, এই জিনিসগুলো আমি ভীষণ এনজয় করি বৃষ্টির সময়। তো এই চিন্তা করে মূলত ভাবলাম মেয়েটা শুয়ে ঘুমায় থাকতে থাকতে আর কি আমি আমার কাজগুলো সেরে নিই। তো একটা ঘরের বিছনা ফার্নিচার সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাবলাম মেয়েটার জন্য একটু চা বসিয়ে আমি হচ্ছে গ্লাসগুলো ধুয়ে ফেলি। আর এই গ্লাসগুলো সাধারণত মানে আমার সমস্ত থালা বাসন দেখা যায় রাতের বেলায় ক্লিন করে আমি রান্নাঘরটা সব কিছু পরিষ্কার করে ফেলি, আর শুধুমাত্র সকালের জন্য গ্লাসগুলো রেখে দেই, কারণ সকালে গ্লাসগুলো ধোয়ার পরে পানি খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু রাতে ধুয়ে রাখলে তারপর আবার কেমন যেন একটু মনটার ভেতরে খুঁতখুত করে। ওই যে মেয়েদের স্বভাবই তো একটু খুঁতখুত করা। তো যাই হোক, এই জন্য আমি ভাব মনে মনে ভাবি যে ডাবল পরিশ্রম না করে একবারে সকালেই ধুয়ে ফেলাটাই ভালো। তো চায়ের পানিটা ফুটতে ফুটতে আমি আমার এই গ্লাসগুলো ধুয়ে ফেলছি। আর রাতের বেলা কিন্তু থালা বাসন পরিষ্কার করে রাখতে হয়, নোংরা ঘর বাড়ি থাকলে বা রান্নাঘরে নোংরা থালা বাসন থাকলে কিন্তু ঘরের ফ্রেশতা ঢুকে না। এটা অনেকে জানে কিনা জানি না, তবে আমি যেদিন থেকে এই বিষয়টা জানতে পারছি সেদিন থেকে এটা কোনো জিনিসই আমি ঘরের ভেতর রাখি না। রাতের খাবার হয়ে যাওয়ার পর পরে আমি থালা বাসন ধুয়ে টেবিল টেবিল মুছে তারপরে একবারে শুয়ে পড়ে, কোনো জিনিসই আর জমা করি না। আর এখন আরও বেশি করি না, কারণ খালা যেহেতু এখন সকালে এসে আর থালা বাসন ধুই না। খালার আসলে শরীর মানে শারীরিক পরিস্থিতিটা খুবই খারাপ, সে কাজ করে পারছে না। তো আমাকে বলছিল, তো আমি বললাম খালা প্রবলেম নাই, আপনি যেভাবে আমার এখানে খাওয়া দাওয়া করেন, যেভাবে টাকা পান আপনি সেভাবেই পাবেন, আপনার কোনো কাজ করা লাগবে না। তো তার কাছে হয়তো বা একটু খারাপ লাগছে, যার জন্য বলছে তাহলে মা আমি শুধু ঘরটা মুছে দেবো। তো আমি তাতেই রাজি হয়ে গেছি, কোনো সমস্যা নেই, আপনি ঘরটাই মুছে দেন, তাতে যদি আপনি মন থেকে শান্তি পান। তো যাই হোক, খালা এইভাবেই আছে, এজন্য বাকি কাজগুলো এখন আমাকেই করতে হয়। খালা শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে দেয়। তো এর ভেতরে আমার কিন্তু চাটা হয়ে গেছে, আর মেয়েটাকে এসে ডেকে দিলাম। তো মেয়েটা ব্রাশ করতে গেছে, আমি ভাবলাম এই সুযোগে মেয়েটার বিছনাটাও গুছিয়ে ফেলি। ঘর গোছানো থাকলে আর তেমন কোনো কাজ থাকে না, শুধুমাত্র রান্নাটা ছাড়া। রান্নাটাও আজকে চিন্তা করছি ঝটপট করে একদম ফ্রি হয়ে বসে থাকবো, কোনো রকম প্রেশার থাকবে না। মাশাল্লাহ আমার মেয়েটা একাই ঘুমায়, কিন্তু গতকালকে একটু বৃষ্টির জন্য ওর সাথে আমিই ঘুমাইছিলাম। মাঝে মাঝে একটু ওর নাকি কেমন জানি লাগে, বা অনেক সময় দেখা যায় ওকে ঘুম পাড়াতে পাড়াতে ওর সাথে আমি ঘুমায়ে যাই। তো মা মেয়ে দুইজন বাসায় আছি, যেহেতু ওর আব্বু তো অফিসেই আছে, দুইজনের টুকিটাকি কাজকর্মগুলো সারতে আমার খুব বেশি একটা কষ্ট হয় না। খালা থাকলে খালা আমার পাশাপাশি করতো, হেল্প হতো, বাট খালা নাই যেহেতু, সে তো নিজের তো করতেই হবে, নিজের সংসারের কাজ। আর তার উপরে এই যে মেয়েটা ব্রাশ করে আসার পরে মা মেয়ে চা নিয়ে বসে গেছে। আর আমার ওই যে বদ অভ্যাস, দুধ চা ছাড়া আমার তো চলেই না। তবে এরকম একটু বৃষ্টির দিনে দুধ চা না হলে আসলে জমেও না। ভীষণ ভীষণ ভালো লাগে আমার বৃষ্টির সময় দুধ চা খেতে। কিছুদিন ধরে অনেক আপুদের দেখছি কাঁঠালের বিচি ভর্তা করতে, তো আমারও দেখে ভীষণ লোভ লাগছিল। তো আমারও কিছু কাঁঠালের বিচি ছিল, কি করব ভেবে পাচ্ছিলাম না, যার কারণে একটু শুকিয়ে গেছে। তবে শুকিয়ে যাওয়াতে আমার একটা সুবিধা হয়েছে, উপরে সাদা যে খোসাটা সেটা খুব সহজেই উঠে গেছে, খুব বেশি কষ্ট করা লাগেনি। তো সব আপুদের দেখে আমিও ভাবলাম আজকে আমিও বানিয়ে ফেলবো শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা। তবে এই বিচিটা ভর্তা করতে যেয়ে আমার তো একদম নাজেহাল, সেটা আপনার ভিডিওটা দেখতে দেখতেই বুঝতে পারবেন, আগে বলে দিলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো কাঁঠালের বিচিটা আমি সবার মতো টেলে নিয়েছি, ওই যে সবাই বলে সেদ্ধ করলে নাকি বেশি মজা লাগে না, আর গরম গরম নাকি কাঁঠালের বিচিটা সে ইয়ে করতে হয়, শিলপাটায় পিষে নিতে হয়। আর আমার এই শিলপাটাটা যে লাস্ট কবে আমি ব্যবহার করছি আমার সঠিকভাবে মনে নাই, খুব একটা ব্যবহার করা হয় না শিলপাটাটা, যার কারণে আজকে ব্যবহার করবো। আর আমি এই ভর্তাটা সিঙ্গের এখানেই করব, কারণ এখানে শিলপাটাটা ধুতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো এই যে গরম গরম বিচিগুলো এখন আমি ই করে নিচ্ছি, কারণ একটা আপুকে দেখলাম বললো এটা নাকি গরম গরম অবস্থায় না করলে রাবারের মতো হয়ে যায়, ভালো লাগে না। তবে আমার একদমই হচ্ছিল না, কেমন জানি মানে ছেড়ে ছেড়ে দিচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল। তো পরে আমি হিমশিম খেয়ে গেলাম।
ওটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি একটা ভালো হয়নি, তারপরও ব্লেন্ড করে নিছি। ওই যে নাজেহাল অবস্থা। তারপরে আমি এখানে চুলাতে হচ্ছে শুকনো মরিচ ভেজে নিচ্ছি, আর এর ভিতরে আমি কিন্তু কিছু ফ্লাইং ফিশ একটু টেলে নিয়ে আমি সেগুলাতে ধুয়ে ফেলছি, পরিষ্কার করে ফেলছি। যারা যারা শুটকি পরিষ্কার করতে জানেন না তারা তারা কিন্তু আমার এর আগে অনেক ভিডিও আছে শুটকি পরিষ্কার করার, সেগুলো দেখে আসতে পারেন। আর এই ফ্লাইং ফিশের যে শুটকিটা, এটা আমার ননদের কাছ থেকে আমি নিয়ে আসছিলাম। আমার ননদের আসলে শ্বশুরবাড়ির এলাকাটা চট্টগ্রামের ওইদিকে, তো ওনার কাছে অনেক বেশি শুটকি থাকে আর সে জানে আমি শুটকি অনেক পছন্দ করি, তো আমার জন্য সবসময় এসে রেখে দেয়। তো মরিচটা ভাজার পরে আমি তার ভিতরে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, যেহেতু শুটকির ভর্তা পেঁয়াজ আর রসুনটা পর্যাপ্ত পরিমাণে লাগবে। তবে এই পেঁয়াজটা দেওয়ার পরে আমার বুকের ভিতরে ধুকপুকুনিটা একটু বেড়ে গেছিলো। বর্তমানে পেঁয়াজের কেজি একশো টাকা, আর এতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম একদিনে আমি। দিয়েই যখন ফেলছে আফসোস করে লাভ নাই। তবে ভাজতে ভাজতে মনে মনে বলছিলাম যে এই পেঁয়াজের উসুল তো আমি করেই নিব, আগামী দুই দিন খুব পেঁয়াজ কম খাবো। এখন সামনের দুই দিন পেঁয়াজ কম খাই কি বেশি খাই সেটা কিন্তু আগামী ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন আসি মেন টপিকে। ওই যে বললাম কাঁঠালের বিচিগুলো ব্লেন্ডার করে ফেলছিলাম, এখন সেই ব্লেন্ডার করা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। খুব বেশি একটা হয়নি, কেন জানি না সব আপুদের কত সুন্দর হয় আর আমারটা এমন হলো কেন জানি না। আর শিল্পাটাতে তো একদমই পিষতে পারলাম না। তবে মনে একটা শান্তি নিয়ে করছিলাম যে এখন হয়তো বা এটা ব্লেন্ডারে দিলে অনেক ভালো হবে, যার জন্য আবার ব্লেন্ডারের জগে দিছে। কিন্তু কি বলবো আপুরা, এটা আমার সাথে হলো কি না জানি না, আমি ব্লেন্ডারে দেওয়ার পরেও এটা ভালো মতো ব্লেন্ড হয়নি। পরে আমি এটাকে আবার শিল্পাটায় আনছি, মানে আমি ভিডিওতে যেভাবে অন্যান্য আপুদের দেখছি সেভাবে আসলে হচ্ছিল না। তো শিল্পাটাতেও আনার পরে হয়নি, তো কোনো রকম আমি পাটায় সবগুলোকে একটু করে পিষা দিয়ে তারপরে এই যে সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। তবে আজকে সকাল সকাল যে চিন্তাটা নিয়ে রান্নাঘরে আসছিলাম যে খুব দ্রুত কাজ শেষ করে ফেলবো, কিন্তু এই ভর্তা আমাকে এমন নাজেহাল করে ছাড়লো, খুব দ্রুত তো দ্রুত বরঞ্চ অন্য দিনের তুলনায় আরও বেশি দেরি হয়ে গেল। তো যাই হোক, ওই ভর্তাটার পাশাপাশি আজকে কিন্তু আমার আছে ডাল আর আলুর ভর্তা, সেটার জন্য এই যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিছি। আর এইদিকে আমি চুলা রান্নাঘরটা ভালো মতো ক্লিন করছি, আর ইন্ডাকশানে আলু আর ডালটা কিন্তু আমি সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আর আমার এই ভর্তার রেসিপিটায় কী ভুল ছিল, যেসব আপুরা এই ভর্তার ব্যাপারে অনেক বেশি পারফেক্ট তারা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার জন্য অনেক বেশি সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।